Bill Gates, founder of Microsoft, Mark Zuckerberg, founder of Meta, Elon Musk, founder of SpaceX, Richard Branson, founder of Virgin Group. আপনি কি জানেন এই লোকদের মাঝে কোন জিনিসটি কমন? আপনি হয়তো বলবেন, হ্যাঁ, এটা তো সবাই জানে, এই লোকেরা আজকের দিনে বিশ্বের শ্রেষ্ঠ ধনী, আর এই সময়ে সারা বিশ্বে একচাটিয়া আধিপত্য বিস্তার করেছে। ব্রানসনই প্রথম ব্যক্তি যে নিজের কোম্পানির স্পেস ক্রাফটে মহাকাশ ভ্রমণ করেছে। এত কিছুর পরেও কিন্তু তাদের মাঝে ধনী হওয়া বা সফল হওয়ার বিষয়টা কমন নয়। তাদের সফল হওয়ার পিছনের কারণটাই তাদের মাঝে কমন। তারা সবাই আজ সাকসেসফুল। এর পিছনের কারণ হলো তারা এমন কোনো ট্র্যাপে পা দেননি যাতে সাধারণত গতানুগতিক ধারার সবাই খুব গর্বের সাথে ফেসে যায়। আজ যারা দুনিয়ার মাঝে সফল, যাদের আমরা উদাহরণ হিসাবে নেই, তাদের সবার কথার একটাই অর্থ, আমি আগে কি করেছি সেটা নিয়ে আমি চিন্তিত নই, কারণ আজ আমি কি পেয়েছি সেটাই আমার আসল পরিচয়। ধরুন আপনি কলেজে পড়েন, সময় মতো অ্যাসাইনমেন্ট জমা দেন, বেশি নম্বর পাওয়ার আশায় নব্বই পার্সেন্ট অ্যাটেন্ডেন্স রাখার ট্রাই করেন, নিজের অনিচ্ছা সত্ত্বেও মোটা মোটা বই পড়ে মুখস্থ করেন। এত কিছুর পরও আপনি যখন কলেজ থেকে বের হবেন তখন শুধুমাত্র একটা সার্টিফিকেটই পাবেন। আর ডিগ্রি অর্জনের পর আমরা সবাই ভেবে নেই এবার বুঝি একটা ভালো চাকরি পাবো, বাড়িতে সাপোর্ট দিব, নিজের বাড়ি কিনবো, পছন্দের গাড়ি কিনবো, নিজের সন্তানদের ভালো একটা স্কুলে পড়াবো, ওভারঅল বেশি বেশি পয়সা কামাবো। আপনি কি মনে করেন বাস্তবতা আপনার কল্পনার সাথে মিলে যাবে? আমাদের দেশের কথাই চিন্তা করুন, যেখানে শিক্ষিত বেকারের সংখ্যাই বেশি। প্রায় সময় পনেরো থেকে সতেরো বছর লেখাপড়া করে গ্র্যাজুয়েশন ডিগ্রি নিয়ে, তারপর আবার পোস্ট গ্র্যাজুয়েশন নেওয়ার পর অনেক জায়গায় চাকরির ইন্টারভিউ দিয়েও কোনো না কোনো কারণে রিজেক্ট হতে হয়। রিকোয়ারমেন্ট ফুলফিল হওয়ার পরেও আপনি রিজেক্টেড। সবাই আপনাকে নিয়ে মজা করা শুরু করে, এমনকি আপনার ফ্যামিলি মেম্বাররাও আপনার সাথে কথা বলা বন্ধ করে দেয়। বন্ধ রুমে কাঁদতে কাঁদতে ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করেন, হে ঈশ্বর, যে কোনোভাবেই আমার জন্য একটা জবের ব্যবস্থা করে দাও। এভাবেই আপনার কনফিডেন্স, পরিশ্রম করার ইচ্ছা ও ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে। যদি আপনি একটা জব পেয়েও যান, তারপরেও আপনার বেতন হয় একেবারেই কম। জব পেয়েও আপনি আবার একটা ধাঁধার মধ্যে পড়ে যান, যেখানে আপনার এই স্যালারিতে জীবন চলার মতো পরিস্থিতি থাকে না, সেখানে আপনার স্বপ্নের বাড়ি কিংবা গাড়ি কেনা তো পরের কথা। তখন আপনি কি করেন? স্বপ্ন পূরণ করতে হোম লোন নিয়ে বাড়ি কিনেন। এখন আপনার বাড়িতে অবশ্যই একটা গাড়ি থাকা উচিত, আর তাই ইএমআইতে গাড়ি কিনে ফেলেন। আপনি তখন বুঝতেও পারেন না যে কত বড় জালে বন্দী হচ্ছেন। সবসময় আপনার মনে ভয় থাকে, যদি কোনোভাবে আপনার চাকরি চলে যায় তখন কিভাবে আপনার হোম লোন, গাড়ির ইএমআই শোধ করবেন, আর কিভাবেই বা আপনার সন্তানদের মোটা অঙ্কের স্কুল ফিস মেটাবেন। ধীরে ধীরে আপনি আপনার ছোটবেলার সফল হয়ে ওঠার কিংবা ইনভেস্টের স্বপ্ন থেকে বেরিয়ে আসেন। প্রতিদিন খুব সকালে ঘুম থেকে উঠে অফিসে যান আর সন্ধ্যাবেলা বাসায় আসেন।
সেই নর্মাল লাইফে ঢুকে যান, যেটা আপনার বাবা মা বা আশপাশের লোকদের এতদিন করতে দেখে এসেছেন। অসুস্থতা কিংবা খারাপ আবহাওয়াও আপনার অফিসে যাওয়া বাতিল করতে পারে না, কারণ আপনার সেই অধিকার নেই, বরং আপনি আপনার বসের আয়ত্তে। এভাবে ধীরে ধীরে কাজ করতে করতে আপনার রিটায়ারমেন্টের সময় চলে আসে। তখন আপনি খুব সহজেই বলে দেন, আমার ভাগ্য সহায় হয়নি, আর তাই আমি কঠোর পরিশ্রম করা সত্ত্বেও জীবনে বড় কিছু করতে পারিনি। আপনি তখনও বুঝতে পারেন না আপনার ভুলটা আসলে কোথায়। আমাদের এডুকেশন সিস্টেম ছোটবেলা থেকেই আমাদের ভুল শিক্ষা দিয়ে এসেছে, আর এই এডুকেশন সিস্টেমটা তৈরি হয়েছে মূলত আপনাকে ফেইলার হিসাবে তৈরি করার জন্য, আপনাকে ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে তৈরি করার জন্য, আপনাকে কারো অধীনে করে রাখার জন্য। আমি এই পর্যন্ত অনেক কিছু বলে ফেলেছি, আপনি হয়তো বুঝতে পেরেছেন অথবা পারেননি, কিন্তু আমি প্রমিস করছি আপনি কিছু সময় নিয়ে এই ভিডিওটা দেখুন। আমি আপনাকে পুরো এডুকেশন সিস্টেমের ট্র্যাপটাকেই বুঝিয়ে দিচ্ছি, আর এটা আপনার জীবনে কতটা হেল্পফুল হবে সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। শুধু একটা জিনিস মাথায় রাখুন, Virat Kohli, Elon Musk, Mark Zuckerberg বিখ্যাত হয়ে উঠেছে শুধুমাত্র একটা কারণে, আর সেই কারণটা হলো তারা এডুকেশন সিস্টেমের ট্র্যাপে পা দেননি। তাহলে চলুন শুরু করা যাক। Chapter one, the formation of education system. সময়টা আঠারোশো ছয়, নেপোলিয়ন্স আর্মি আর তৎকালীন প্রুশিয়ান আর্মির মধ্যে যুদ্ধ চলছে। প্রুশিয়ার বড় আর্মি থাকা সত্ত্বেও তারা নেপোলিয়নের কাছে হেরে যায়। প্রুশিয়ান লিডার কোনোভাবেই বুঝতে পারছিলেন না এত ভালো যোদ্ধা থাকা সত্ত্বেও কিভাবে হেরে গেলেন। অনেক চিন্তা ভাবনার পর এর উত্তর খুঁজে পান প্রুশিয়ান লিডার। যুদ্ধের সময় প্রুশিয়ান সৈনিকরা তাদের সেনাপতির অর্ডার ফলো না করে এলোমেলোভাবে যুদ্ধ করতে থাকে। অন্যদিকে নেপোলিয়ন্স আর্মি তাদের সেনাপতিদের অর্ডার পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করেছে, যার কারণে প্রুশিয়ানদের এভাবে হারতে হয়। আর এই একটি যুদ্ধে হারার পর প্রুশিয়ানরা তাদের অর্ধেক রাজত্ব হারিয়েছে, আর সেই সাথে নেপোলিয়নের কাছে আত্মসমর্পণ এবং শান্তি চুক্তি করতে হয়েছে। এই বিশাল হারের পর প্রুশিয়ান লিডারদের সামনে চ্যালেঞ্জ আসে যাতে ভবিষ্যতে আর এমনটা না হয়। তারা সেই চ্যালেঞ্জ নিতে পেরেছিল। এখন প্রশ্ন হলো, তারা কিভাবে এই কাজ করতে পারল? অনেক চিন্তা ভাবনার পর তাদের মাথায় একটা আইডিয়া আসে। তারপর সেই আইডিয়া অনুযায়ী একটা সিস্টেম বিল্ড করতে শুরু করে। অবভিয়াসলি এমন একটা সিস্টেম যেখানে সৈন্যরা ঠিক ততটুকুই করবে যতটুকু তাদের করতে বলা হবে। আর এটা করার সম্ভাব্য উপায় কি হতে পারে? লক্ষ্য করুন, তারা এমন কিছু করতে চাচ্ছে যাতে তাদের সৈনিকদের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করা যায়। সহজভাবে বললে তারা চাচ্ছে তাদের সৈনিকরা যেন নিজেদের মাথা খাটিয়ে কিছু না করে।
তাদের যা বোঝানো হবে তার বাইরে কোনো কিছু না বোঝে। তাদের কাছে যা কিছু বর্ণনা করা হবে তাই তারা সত্য বলে মেনে নেবে। প্রুশিয়ানদের চার বছরের শিক্ষা ব্যবস্থায় পাঁচ থেকে তেরো বছর বয়স পর্যন্ত শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছিল। আর প্রুশিয়ায় এভাবে একটা সর্বজনীন এডুকেশন সিস্টেম গড়ে ওঠে, যার লক্ষ্য ছিল ফিউচার জেনারেশনের ব্রেন হ্যাক করা। কারণ উনিশ শতকে প্রুশিয়া সামরিক শ্রেষ্ঠত্ব হারানোর ভয় করেছিল। তারা চেয়েছিল এই এডুকেশন সিস্টেমের সাহায্যে এমন একটা প্রজন্ম তৈরি করতে যেন সেই প্রজন্ম যে কোনো পরিস্থিতিতে তাদের লিডারদের বাধ্য থাকে, আর তারা যা কিছু করবে সেটা হবে তাদের ঊর্ধ্বতনদের পরিকল্পনা অনুযায়ী। প্রুশিয়ান ফিউচার জেনারেশনের ক্ষেত্রে সেটাই হয়েছিল। তাদের লিডাররা যেভাবে পরিকল্পনা করেছিলেন রেজাল্ট ঠিক সেটাই হয়েছিল। আর ঠিক এভাবেই প্রুশিয়ান এডুকেশন সিস্টেম গড়ে উঠেছে, যা ভবিষ্যতের সবকিছু চেঞ্জ করে দিয়েছে। ঠিক এই সময় আরও একটা বড় ঘটনা ঘটেছিল, আর এটা খুব দ্রুত সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। আপনি কি গেস করতে পারছেন? হ্যাঁ, আমি ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের কথাই বলছি। সতেরোশো ষাট থেকে আঠারোশো চল্লিশ, এই একশো বছরে সারা বিশ্বে সর্বোচ্চ শিল্প বিপ্লব হয়েছিল। ঠিক এর আগে মানুষ কৃষিকাজ করে অথবা নিজের হাতে পণ্য তৈরি করে আয় রোজগার করত, কিন্তু মেশিন আবিষ্কারের পর চিত্রপট সম্পূর্ণ বদলে যায়। মানুষ হাতে এক মাসে যে পরিমাণ পণ্য তৈরি করতে পারত, মেশিন তার চেয়েও বেশি একদিনেই তৈরি করে ফেলত। কিন্তু সেই সময় একটা সমস্যা ছিল, ফ্যাক্টরিতে শ্রমিকের অভাব ছিল প্রচুর। তখনও মানুষ নিজেদের জমিতে কৃষিকাজ করে, নিজের হাতের তৈরি করা পণ্য দিয়ে ছোটখাটো বিজনেস করে আয় করত। হঠাৎই কেউ গোছানো সবকিছু ছেড়ে কারখানার শ্রমিক হতে চাইবে? আর এটাই ছিল সেই সময়ের বড় সমস্যা। এখন দেখুন এর সলিউশন কিভাবে বের করলো। সে সময় অলরেডি প্রুশিয়ান এডুকেশন সিস্টেম বিভিন্ন দেশে পরিচিতি পেয়েছে। তখন বিভিন্ন দেশ প্রুশিয়ান এডুকেশন সিস্টেমের আদলে নিজেদের শিক্ষা ব্যবস্থা তৈরি করতে শুরু করে। আর এর পিছনে একমাত্র উদ্দেশ্য ছিল এমন একটা জেনারেশন তৈরি করা যাদের মধ্যে কোনো ক্রিয়েটিভিটি থাকবে না, আর রোজগারের উপায় হিসাবে তাদের একটাই অপশন থাকবে, সেটা হলো ফ্যাক্টরি শ্রমিক অথবা অন্য কারো অধীনে কাজ করা। সেই সময় যারা কৃষিকাজ করতেন কিংবা নিজেদের ছোটখাটো বিজনেস করে আয় রোজগার করতেন, তাদের সন্তানদের ব্রেন এই এডুকেশন সিস্টেমের মাধ্যমে এমনভাবে ধোলাই করা হয়েছিল যে তাদের পড়ালেখা কমপ্লিট করার পর সুন্দর জীবনযাপনের একমাত্র উপায় হলো ফ্যাক্টরিতে কাজ করা। তাদের মাথায় একটা জিনিসই ঢুকিয়ে দেওয়া হয়েছিল, আর সেটা হলো সারিবদ্ধ ডেস্ক, নির্দিষ্ট ওয়ার্ক টাইম আর মাস শেষে নির্দিষ্ট একটা বেতন। আর এটাই তাদের জীবনের মূল উদ্দেশ্য। এভাবেই ধীরে ধীরে শ্রমিকদের সংকট কাটতে শুরু করে। এখন এমন এক পরিস্থিতি হয়েছে যেখানে চাহিদার চেয়ে শ্রমিকের সংখ্যা অনেক বেশি।
আমাদের ভারতীয় উপমহাদেশ একটা সময় ব্রিটিশদের অধীনে ছিল, আমরা ছিলাম ব্রিটিশদের দাস। কিন্তু আপনারা কি জানেন ইংরেজরাই প্রথম আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার বিস্তার করেছিল? আজকে আমরা যে ইংরেজি জানি সেটাও ইংরেজদের কারণে। কারণ ব্রিটিশদের পক্ষে এত বড় দেশে এত জনসংখ্যা নিয়ন্ত্রণ করা অনেক কঠিন কাজ হয়ে উঠেছিল। ব্রিটিশদের মধ্যে থমাস ব্যাবিংটন ম্যাকৌলি, যার নাম আপনি হয়তো ছোটবেলায় বইতে পড়েছেন, তিনি প্রথম ভারতীয় উপমহাদেশে ইংরেজি শিক্ষা প্রসারের প্রস্তাব দেন। ভারতের প্রথম governor general Lord William Bentinck English Education Act এর মাধ্যমে আঠারোশো পঁয়ত্রিশ সালে ইংরেজি শিক্ষা আইন পাশ করেন। আর এই এডুকেশন সিস্টেমটাও ছিল পার্সিয়ান এডুকেশন সিস্টেমের আদলে তৈরি করা। এখন প্রশ্ন হলো, এই এডুকেশন সিস্টেমের মাধ্যমে ব্রিটিশরা আসলে কি উদ্দেশ্য সাধন করতে চেয়েছিল? ব্রিটিশরা কি আসলেই আমাদের ভালো চায়, আমাদের ইংরেজি শেখাতে চায়? আপনার কি মনে হয়? তারা চেয়েছিল আপনি রক্তবর্ণে ভারতীয় উপমহাদেশের হলেও রুচি, মতামত, নীতি, নৈতিকতায় আপনাকে ইংরেজ বানাতে। ব্রিটিশরা কিন্তু তাদের উদ্দেশ্য ধীরে ধীরে সাধন করেছে। ব্রিটিশদের অফিসের কেরানি, সেনাবাহিনী থেকে শুরু করে সব জায়গায় আমাদের টাচ দিয়েছিল। এমনভাবে আমাদের ব্রেন ওয়াশ করা হয়েছিল যেন ব্রিটিশদের অনুসরণ করাকেই আমরা কর্তব্য মনে করি। এখন আপনি হয়তো বলবেন, বাহ, ব্রিটিশরা কি চিন্তা করেছিল, কিন্তু আজ ছিয়াত্তর বছর হয়ে গেল, এখন সবকিছু ঠিক হয়ে গেছে নিশ্চয়ই। যদি আপনি এই চিন্তা করে থাকেন তাহলে কিছুক্ষণ পর আপনি নিজেই হাসবেন আপনার নিজের কথায়। Chapter two, the unnoticed trap. আপনার জন্মের পরে কিংবা আপনার জন্মের আগেই আপনার বাবা মার মনে প্রথম কি চিন্তা এসেছিল আপনি কি তা জানেন? তাদের প্রথম চিন্তাই ছিল আমাদের সন্তানকে বড় কোনো স্কুলে পড়াবো। আজ আমাদের দেশের স্কুল কলেজগুলোর মধ্যে শিক্ষার জায়গা অনেক কম, কিন্তু স্ট্যাটাসের জায়গা অনেক বেশি। আমাদের সন্তান অনেক বড় স্কুলে পড়ে, অনেক বড় কলেজে পড়ে, এটা ভেবেই তারা গর্ববোধ করে। যখন আপনি কেবল কথা বলতে শুরু করেন, কোনো কিছু না ভেবেই আপনার প্যারেন্টস আপনাকে অনেক গর্বের সাথে নাম করা কোনো স্কুলে ভর্তি করিয়ে দেয়। তারপরে তারা রিল্যাক্সে দিন কাটায় এটা ভেবে আমাদের সন্তানকে অনেক বড় স্কুলে দিয়েছি, এখন স্কুলই তাদের সুন্দর ফিউচার তৈরি করে দিবে। আমাদের কাজ শুধু সময় মতো টিউশন ফি পরিশোধ করা। আপনি প্রথম স্কুলে যান একটা কিউরিয়াস, ঝামেলাহীন মস্তিষ্ক নিয়ে। উপযুক্ত পরিবেশ পেলে আপনি অনেক বড় কিছু করে ফেলতে পারতেন। কিন্তু যত তাড়াতাড়ি আপনি স্কুলে যান, আপনাকে কয়েকটা নির্দিষ্ট বিষয়ের সমন্বয়ে একটা সিলেবাস দেওয়া হয়। তারপর থেকে আপনার সারাটা দিন কাটে এই বিষয়গুলো সম্পর্কে চিন্তা করে। আপনার কাজই হয় ওই নির্দিষ্ট কয়েকটা বিষয় অধ্যয়ন করা। তাছাড়া অন্য কিছু করলে সেটা আপনার রেজাল্টের উপর প্রভাব ফেলবে, আর খারাপ রেজাল্টের জন্য শাস্তি পেতে হবে। কিন্তু একবারও কি আপনার বাবা মা চিন্তা করেছে এই স্কুল, কলেজ কিংবা কোচিং সেন্টারগুলো আপনাকে কি শেখাচ্ছে, আর আপনার ফিউচার কি সত্যি ব্রাইট হচ্ছে, আর যা শেখানো হচ্ছে তা কি আপনি শিখতে পছন্দ করেন? তারা একবারও এই প্রশ্নগুলি করেনি। তারা এটাই ভেবে এসেছে এই স্কুল কলেজগুলো তাদের সন্তানদের ফিউচার তৈরি করে দিবে, তাদের সন্তানকে সাকসেসফুল মানুষ হিসাবে গড়ে তুলবে।
একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন পুরো স্কুল কলেজ লাইফে আপনাকে এমন কিছু শিক্ষা দেওয়া হচ্ছে যাতে আপনি স্কুল কলেজ থেকে বের হবার পর আপনার উদ্দেশ্য থাকে একটাই, সেটা হলো ভালো একটা চাকরি পাওয়া। সরকারি চাকরি পছন্দ করার কারণ হিসাবে অনেকেই বলে এটা এমন একটা জব যেটা মৃত্যু পর্যন্ত সাপোর্ট দিয়ে যায়, আর যার কারণে তাদের পরিবারের আর্থিক অবস্থার উন্নতি হবে। এই কারণে প্রায় সবাই চায় একটা পিয়নের চাকরি হোক, কিন্তু সেটা সরকারি হোক। আপনার পুরো স্কুল কলেজ লাইফে সেলফ ডিপেন্ডেন্ট কিভাবে হতে হবে সেটা আপনাকে কেউ শেখায় না। কিন্তু কেন? এই এডুকেশন সিস্টেমের উদ্দেশ্য আপনাকে সেলফ ডিপেন্ডেন্ট হিসাবে গড়ে তোলা নয়, বরং কম মূল্যে ভালো ইন্ডাস্ট্রি ওয়ার্কার হিসাবে গড়ে তোলা। এই সিস্টেমটা এমন কিছু মানুষের গ্রুপ তৈরি করতে পেরেছে যারা সারা মাস বসের প্রতিটা কথা মেনে চলে, দিনরাত এক করে বসকে সম্মান করতে জানে, আর মাস শেষে নির্দিষ্ট কিছু অ্যামাউন্ট হাতে পেয়ে সন্তুষ্ট থাকে। এই সিস্টেমে একটা মানুষ সতেরো বছরেরও বেশি সময় পড়ালেখা করে, অন্যদের কোম্পানিতে কাজ করে নিজেদের জীবন চালায়। এত বছরের শিক্ষা জীবনে কেউ আপনাকে বলেনি সেলফ ডিপেন্ডেন্ট হও। সবাই শুধু বলে এসেছে ভালো করে লেখাপড়া করো আর ভালো একটা চাকরি পাও। কেন তারা আপনাকে বলবে সেলফ ডিপেন্ডেন্ট হতে? এতে তাদের কোনো ফায়দা নেই। কারণ আপনি যদি সেলফ ডিপেন্ডেন্ট হয়ে ওঠেন, আপনি আপনার ঊর্ধ্বতনদের যে কোনো কথায় হ্যাঁ বলবেন না, আপনি সবকিছুতেই প্রশ্ন করবেন, অন্যায়ের বিরুদ্ধে কঠোরভাবে আওয়াজ তুলবেন। আপনি এই ফাঁদে এখনো আটকে আছেন, কিন্তু আপনি বুঝতে পারছেন না, কারণ আপনার এত কিছু ভাবার বা বোঝার সময়ই হয়নি। পনেরো থেকে বিশ বছর ফলো করে আসা এই এডুকেশন সিস্টেমটা আপনাকে এমনভাবে ব্রেন ওয়াশ করেছে যে আপনি যে একটা ট্রাপে পা দিয়েছেন আর আপনার স্বপ্নগুলো নিজের হাতে ভেঙে ফেলছেন, এটা আপনি বুঝতেই পারছেন না। এমন একটা সময় আসবে যখন আপনি সবকিছু বুঝতে পারবেন, আপনার ভুলটা অনুভব করতে পারবেন, কিন্তু ততদিনে আপনি অনেক দেরি করে ফেলবেন। তখন চাইলেও এর থেকে সহজে বের হতে পারবেন না, কারণ তখন আপনার কাঁধে এসে পড়বে আপনার পরিবারের দায়িত্ব। যে কোনো উপায়ে আপনাকে উপার্জন করতে হবে। কিন্তু আপনি যদি জব ছাড়া এখন অন্য কিছু করতে চান, আপনার পরিবার তখন আপনাকে চাপ দিতে থাকবে। আপনার গত পঁচিশ বছরের পরিশ্রম, স্কুলে হাজার হাজার টাকা, কলেজে লাখ লাখ টাকা খরচ করে শেষমেশ বিশ পঁচিশ হাজার টাকা একটা চাকরির জন্য চেয়ে থাকতে হচ্ছে। কতটা কঠিন পরিস্থিতি আপনি কি একবারও ভেবেছেন? বাস্তবে পরিস্থিতি আরো কঠিন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো দুই হাজার বাইশের জরিপ অনুযায়ী বাংলাদেশের শিক্ষিত বেকারের সংখ্যা মোট বেকারের সাতচল্লিশ পার্সেন্ট। আর এরা কোনোভাবে একটা চাকরি পেয়ে গেলেও বড়সড় একটা ধাক্কা খাবে শুরুতেই, কারণ আমাদের দেশে ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা বড় কোনো কর্মকর্তার যে বেতন, তার চেয়ে দশ গুণ বেশি আয় করতে পারেন আমেরিকার একজন ট্রাক ড্রাইভার।
তো এখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা বড় কোনো কর্মকর্তা হওয়ার পিছনে সময় নষ্ট করে কি হলো? অনেকেই বলবে শুধু কি টাকা আয়ের জন্য মানুষ কাজ করে? মানুষের সেবা করাটাই তো আসল। আপনার কথা ঠিক, কিন্তু যেখানে আপনার পেটে ক্ষুধা, সেখানে আপনি সেবা করার মতো এনার্জি বা ধৈর্য কোথায় পাবেন? এখন প্রশ্ন আসে, এর থেকে বের হবার কি কোনো সলিউশন নেই? আমাদের কি স্কুল কলেজে যাওয়া বন্ধ করে দেওয়া উচিত? প্রতিদিন সারা বিশ্বে কোটি কোটি স্টুডেন্ট স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, তাহলে কি সবাই ভুল করছে? না, আপনার এখনো অনেক কিছু বোঝার বাকি আছে। চলুন বিষয়টা ভালোভাবে এক্সপ্লেন করি। Chapter three, the escape we all need. একটা সিস্টেমকে এমনভাবে গড়ে তোলো যাতে মানুষ কোনো প্রশ্ন না করে চুপচাপ সেটা ফলো করে যায়। কিন্তু এখন সময় এসেছে প্রশ্ন করার। প্রথমে দুটি সহজ প্রশ্ন করতে চাই, কারা এই এডুকেশন সিস্টেম তৈরি করেছে এবং কেন তৈরি করেছে? যখন এই এডুকেশন সিস্টেমটা চালু হয়েছিল তখন সারা দুনিয়ায় কোটি কোটি শ্রমিকের দরকার ছিল, কিন্তু আজকের অবস্থা দেখুন, শিক্ষিত হয়েও মানুষ বেকার, শ্রমিক আছে কিন্তু কাজ নেই। বুয়েট, মেডিকেল কিংবা বড় কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেলেই আপনি ভাবেন আপনার লাইফ সেটেল, বড় বেতনের চাকরি আপনার জন্য অপেক্ষা করছে। কিন্তু বাস্তবতা একটু আগেই বলে এসেছি, শিক্ষিত বেকারের সংখ্যা আর ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা বড় কোনো কর্মকর্তার বেতন দেখলে সেটা আপনাকে আর বুঝিয়ে বলতে হবে না। এই সিস্টেমটা ফলো করে মানুষকে এভারেজেরও নিচে জীবনযাপন করে মরতে হচ্ছে। এভাবে তারা না পারছে নিজেদের স্বপ্ন পূরণ করতে, না পারছে পরিবারের ভরণ পোষণ মিটিয়ে সন্তানদের জন্য কিছু রেখে যেতে। এমনকি এই সিস্টেম ফলো করে কোটিপতি হওয়ার স্বপ্নটাও নিভে যাচ্ছে। শুধু পে চেক রুলের মধ্যে দিয়ে জীবন কাটাতে হচ্ছে। ফাইন্যান্সিয়াল ফ্রিডম জিনিসটা আসলে কি, এটা তারা কোনোদিনও অনুভব করতে পারে না, বরং সারাক্ষণ ভয় নিয়ে দিন কাটাতে হয়। এ মাসে তো এতজনকে ছাঁটাই করা হয়েছে, নেক্সট মাসে না আমাকেও ছাঁটাই করে দেয়। আর ছাঁটাই এড়াতে সারা মাস দিন রাত তাকে আত্মসম্মান বিসর্জন দিয়ে ঊর্ধ্বতনদের সকল অর্ডার ফলো করতে হচ্ছে। আর কোনো আপত্তি ছাড়াই চুপচাপ কাজ করে যেতে হচ্ছে, হোক সেটা আপনার পছন্দ কিংবা অপছন্দ। আমাদের সামনে এখন দুটো অপশন খোলা আছে। এক, বাস্তবতা চিন্তা না করে এই ট্রাপকে মেনে নেওয়া এবং ভবিষ্যৎ প্রজন্মকেও এই ট্রাপে ফেলা। দুই, আমাদের নিজেদের পথ তৈরি করা। আমাদের প্রত্যেককে খুঁজে বের করতে হবে কোন কাজ আমাদের পছন্দ অথবা আমরা নিজেরা কি করতে চাই, তারপর সেই কাজ করার সম্ভাব্য লিগেল উপায় কি। দুনিয়াতে হাজারো আয়ের উপায় আছে যার জন্য কলেজে থেকে গ্র্যাজুয়েশনের দরকার নেই। আর যারা গ্র্যাজুয়েট তাদের বেশিরভাগেরই বিশেষ কোনো দক্ষতা নেই, লক্ষ্য শুধু একটা কাজ। তাদের আছে শুধুমাত্র গ্র্যাজুয়েশন ডিগ্রি আর সার্টিফিকেট। এখন সময় বদলেছে, শুধুমাত্র একটা গ্র্যাজুয়েশন সার্টিফিকেটের জন্য কোনো একজন কলেজে লাখ লাখ টাকা খরচ করে জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ পাঁচ থেকে ছয় বছর ব্যয় করে, কিন্তু কোনো দক্ষতা অর্জন করতে পারে না। কিন্তু আপনি চাইলে অনলাইন থেকেও কম খরচে এর চেয়ে বড় ও কার্যকরী স্কিল শিখতে পারেন, আর সেটা সেই লোকদের থেকেই শিখতে পারেন যারা এই স্কিলগুলো ইউজ করে বড় কিছু অর্জন করেছে, যাদের জ্ঞান শুধু থিওরির মধ্যে সীমাবদ্ধ, তাদের থেকে নয়। আপনি যদি একজন অভিভাবক হন, আপনার সন্তানকে স্কুলে পাঠান, কলেজে পাঠান, কিন্তু মার্কশিটের রেজাল্টকে খুব একটা গুরুত্ব দিবেন না, তাদের এক্সপোজার দিবেন না। তাদের বলুন এই পৃথিবীতে অনেক কিছু করার আছে। এই ম্যাথ, বায়োলজি, কেমিস্ট্রি কিংবা পদার্থবিজ্ঞানই পৃথিবীর সবকিছু নয়, এর বাইরেও হাজার জিনিস আছে। আপনার সন্তানকে প্রতিনিয়ত নতুন কিছু শিখতে এবং নতুন কিছু খুঁজতে মোটিভেট করুন। মার্ক কম এটা কোনো ব্যাপার না, হয়তো তার মাঝে এমন কোনো স্কিল আছে যেটা দিয়ে সে অনেক বড় কিছু গেইন করতে পারে। এক বছর কিংবা দুই বছর ড্রপ আউট কোনো ব্যাপার না, যদি সে সেই সময় কাজে লাগিয়ে বড় কিছু অর্জনের পথ খুঁজে পায়। আপনি কি চান না আপনার সন্তান এক বছর লস করে হলেও এমন কিছু করুক যাতে তাকে আর দশজনের মতো জীবনযাপন করতে না হয়? আপনার সন্তান দুনিয়ার এক পার্সেন্ট সফল ব্যক্তিদের মধ্যে একজন হতে পারে। আপনি যদি নিজেও বড় কিছু করতে চান, তাহলে আপনাকে পড়াশোনায় গ্যাপ, খারাপ রেজাল্ট এসব কিছু ঝেড়ে ফেলতে হবে। স্বপ্ন পূরণ করতে চান, অনেক অর্থ উপার্জন করতে চান, ফাইন্যান্সিয়ালি ফ্রিডম পেতে চান, তাহলে আপনাকে মৃত্যুর আগ পর্যন্ত কঠোর পরিশ্রম করে যেতে হবে, কিন্তু সেটা রাইট ওয়েতে। ভালো থাকবেন।